কোনো একটি ঘটনার কারণে তার স্বামী মোবাইল ফোনে তাকে তিনবার তালাক শব্দটি উচ্চারণ করেছেন। এখন তিনি এটা নিয়ে কয়েক জায়গায় গিয়েছেন। কেউ কেউ তাকে বলেছেন যে একসাথে তিন তালাক দিলে একটি তালাক পতিত হয়, আবার কেউ বলেছেন তিনটি তালাকই পড়ে যাবে, আর কোনো উপায় নেই, আবার হয়তো নতুন করে অন্য কোথাও তাকে যেতে হবে। এই বিষয় সম্পর্কে তিনি আমাদের কাছে একটু সুস্পষ্ট ধারণা চাচ্ছেন। জি।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা। তালাকের মাসালাটা একটা অত্যন্ত জটিল মাসালা।
জি, স্পর্শকাতর বিষয় আছে।
বিশেষ করে আমরা হয়তো তালাকের নিয়মগুলো বলে দিতে পারি, বাট এই ব্যক্তির কেসে কি ঘটেছিল এটার পুঙ্খানুপুঙ্খ একটা ডেসক্রিপশন প্রয়োজন, বর্ণনা প্রয়োজন।
আচ্ছা।
এই বর্ণনার আলোকে তখন দেখা যেতে পারে যে তার তিন তালাকটি আদৌ হয়েছে কিনা। হ্যাঁ, এমনি যেটা উনি প্রশ্ন দ্বারা বোঝা যাচ্ছে বলেছেন তিন তালাক একই মজলিসে, যেমন ধরেন একই টেলিফোন কলের মধ্যে তিনবারে যদি মানে বা এক কথায় যদি বলা হয় যে তোমাকে তিন তালাক দিলাম, অথবা তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক একসাথে দিলাম, এভাবে যেটা বলা হয়, তাহলে আমরা ওলামায়ে কেরামের মধ্যে দুটো।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় আপনারা শুনেছেন কি বলেছেন ভিডিওর মধ্যে। তবে তিন তালাকে এক তালাক হবে যেসব সাহাবিগণ এবং তাবিঈনগণ ফতোয়া দিতেন যে তিন তালাক দিলে আসলে তিন তালাক হবে না, এক তালাক হবে। প্রথমে আমাদের জেনে নিতে হবে তিন তালাক দেওয়া হইল হারাম কাজ। যেমন ইমাম ইবনে তাইমিয়া সহ ইবনু কাইয়িম জাউজি, ইবনে উসাইমিন, ইবনে বাজ আর অন্যান্য উলামারা বলেছেন তিন তালাক দেওয়া কি একসাথে হারাম কাজ। যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুআল ফাতোয়া 33 খণ্ডের মধ্যে বলেন যে আন্নাহু মুহাররাম, তিন তালাক একসাথে দেওয়া হলে কি এটা একটা হারাম কাজ, মানে কবিরা গুনাহ অন্তর্ভুক্ত। মুহাররাম মানে কি কবিরা গুনাহ। ওয়ালা ইয়ালজামু মিনহু ইল্লা তলকাতান ওয়াহিদাতান, তবে কোনো মানুষ যদি একসাথে তিন তালাক দেয় এক মাজলিসে বা এক বৈঠকে, তাহলে তালাক কয়টি হবে? তালাক হবে হলো একটি। কে বলেছেন? ইমাম ইবনে তাইমিয়া বলেছেন। এবং তিনি বলেছেন, এই কথা বলেছেন যে এই কথাগুলি কে কোন কোন সাহাবী এবং তাবিঈনগণ বলেছেন একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে। বলেন যে ওয়াহাদাল কাউলু মানকুলুন আন তাইফাতি মিনাস সালাফি ওয়াল খালাফি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এই কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, তারা হলো সালাফ, মানে তারা সালাফি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে সাহাবীদের পরে যারা এসেছেন তারা হলো তাবিন, তারাও এই কথা বলেছেন। এখানে এই নামগুলো তারা ইবনে তাইমিয়া উল্লেখ করেছেন যে কোন কোন সাহাবীরা বলেছেন যে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে। তখন তিনি বলেন যে অমিসলু জুবায়ের ইবনুল আওয়াম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আন, তিনি ফতোয়া দিতেন একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, তিন তালাক হবে না। এলো এক নম্বর। দুই নম্বর সাহাবী হলো ও আব্দুর রহমান ইবনে আউফিন রাদিয়াল্লাহু আন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেন যে একসাথে তিন তালাক দিলে এক মাজলিসে এক তালাক কার্যকর হবে, তিন তালাক কার্যকর হবে না। এরপরে ওয়া ইউরউয়া আন আলিন ও ইবনে মাসউদিন ও ইবনে আব্বাসিন কাউলানি, যে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে অথবা তিন তালাকও হবে, দুটি মত পাওয়া যায় কার কাছ থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে, ইবনে আব্বাসের কাছ থেকে ও ইবনে মাসউদের কাছ থেকে পাওয়া যায়। তাহলে বোঝা যাচ্ছে যে আলী রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম তারা একসাথে তিন তালাক দিলে এক তালাকের ফতোয়া দিতেন, মানে দুটি কথা পাওয়া যায়। এরপরে বলেন যে ওহুয়া কাউলু কাসিরুম মিনাত তাবিন, এবং অনেক তাবিনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে যারা দেখেছেন তারা তাবিন, অত ধরেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ছেলে তাদেরকে আমরা এই কথা বলতে পারি যে তারা তাবিন। যে রাসূল ইসলামের সাহাবীদেরকে যারা দেখেছেন এই তাবিনগণও বলেছেন কি, যে যারা বলেছেন যে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, ওমাম বা আদাহুম, এবং তাবিনের পরে আরও যত আইম্মা এসেছে, মানে রাসূল ইসলামের সাহাবীদের পরে তাবিনদের পরে এবং তাবি তাবিন যত ইমামগণ এসেছে তারাও এই কথা বলেছেন। যেমন তিনি কয়েকটি নাম উল্লেখ করেছেন। একজন নম্বর হলো তউস, তিনি একজন তাবিন, ও খালাস ইবনে আমর, তিনিও একজন তাবিন, ও মুহাম্মদ ইবনে ইসহাক, তিনিও একজন, ওহুয়া কাউলু দাউদ ওয়া আকসারু আসহাবি, ওহুয়া কাউলু দাউদ, এবং এটা দাউদের কথা, ওয়া আকসারু আসহাবিহি, এবং তার যারা অনুসারী ছিল তারাও এই কথা বলেছেন। এরপরে ওয়া ইউরওয়া যালিকা আন আবি জাফর মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন ওয়া ইবনিহি, তিনি একজন রাসূল ইসলামের সাহাবী আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বংশধর জাফর ইবনে মুহাম্মদ। ওয়ালিয়াহাদা যাহাবা ইলা যালিকা মান যাহাবা মিনাশ শিআহ, যে এই পক্ষে কিছু শিয়া রয়ে গিয়েছেন যে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, বরং তিন তালাক হবে না। এই যে বড় বড় সাহাবী এবং তাবিনগণের যে হাদিস থেকে আমরা স্পষ্ট একটা প্রমাণ পাই যে একসাথে কেউ এক মাজলিসে তিন তালাক দিলে এক তালাক হবে। আল্লাহু আলাম।